29শে জুন 2025 শুক্র রাশি পরিবর্তন করছে, প্রবেশ করবে তার নিজের রাশি বৃষ রাশিতে এবং এখানে 25শে জুলাই পর্যন্ত অবস্থান করবে। গ্রহ যখন নিজের রাশিতে অবস্থান করে তখন তো সেই ঘরের ফলে বৃদ্ধি করে দেয়, আর শুক্র হচ্ছে শুভ গ্রহ। তো শুক্রের এই অবস্থান ধনু রাশির ক্ষেত্রে কীরকম প্রভাব নিয়ে আসবে এই বিষয়ে আজকে তুলে ধরব। শুক্র হচ্ছে ধনু রাশির ক্ষেত্রে যেরকম ষষ্ঠ ঘরের অধিপতি, সেরকম আবার লাভের ঘর একাদশ ঘর, যেটা তার মূল ত্রিকোণ রাশি তুলা রাশি, এই দুটি ঘরের অধিপতি হয়ে শুক্র নিজের রাশিতে অবস্থান করছে, যেটা ধনু রাশির ক্ষেত্রে হচ্ছে ষষ্ঠ ঘর। শুক্রের এই পরিবর্তনে ধনুরাশি কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে সমস্ত কিছুই তুলে ধরব। ধনুরাশির বর্তমানে শনির ঢাইয়া চলছে, শনিও এই মাসে আবার বক্রি হয়ে যাবে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। যারা জ্যোতিষী সম্পর্কিত বিষয়কে বিশেষ গুরুত্ব দেন, ভালোবাসেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপর সাধারণ আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম কুষ্টি ধরে আলোচনা নয় এবং এটা চন্দ্ররাশি অনুসারেই বলা হচ্ছে। শুক্র অবস্থান করবে ষষ্ঠ ঘরে, এই দেবগুরু বৃহস্পতির রাশি এই ধনু রাশির ক্ষেত্রে। তো ধনু রাশির ক্ষেত্রে যে গ্রহদের বর্তমানের যে মানচিত্র সেটা কিন্তু যথেষ্ট ভালো মানচিত্র, কারণ শুক্রের রাশি পরিবর্তন এবং বিগত দিনে এবং আগামী দিনে যে পরিবর্তনগুলো হবে সেই পরিবর্তনগুলো যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে এই ধনু রাশির ক্ষেত্রে। শুক্র তো 29শে জুন নিজের রাশি পরিবর্তন করছে, 30শে জুন আবার মঙ্গল ও নক্ষত্র পরিবর্তন করবে। ধনু রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি, এক ত্রিকোণের অধিপতি আর এক ত্রিকোণে অবস্থান করছে। এতদিন মঘা নক্ষত্রে ছিল, কেতুর সাথে একটা জুতি তৈরি করেছে। কেতু আবার সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনী নক্ষত্রে ভাগ্যের ঘরে অবস্থান করছে। তো এবার মঙ্গলও কিন্তু নক্ষত্র পরিবর্তন করছে 30 তারিখে, মঙ্গল চলে আসবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, আর কেতুও চলে আসবে এই জুলাই মাসের 20 তারিখে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। এবং এর আগের ভিডিওতে বলেছিলাম যে ধনুরাশির ক্ষেত্রে কেতুর যে পরিবর্তনটা, এটা কিন্তু একদম ধনুরাশির একদম পক্ষে খুব ভালো অবস্থান। কেতুর যে অবস্থান এই সিংহ রাশিতে ধনুরাশির ক্ষেত্রে ভাগ্যের ঘর নবম ঘরে কেতুর অবস্থান যথেষ্ট ভালো অবস্থান। তো যাই হোক, এই দুটি গ্রহ বর্তমানে ভালো অবস্থানে চলে আসছে এবং অপরদিকে শনির তো ঢাইয়ার প্রভাব চলবে 13 তারিখ থেকে। শনিও নিজের নক্ষত্রে উত্তরা ভাদ্রপদের বক্রি হয়ে যাবে 13 তারিখে। অপরদিকে রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি আদ্রা নক্ষত্রে অবস্থান করছে, আদ্রা নক্ষত্রে অবস্থান করছে, রাশির উপর দৃষ্টি থাকছে। সেরকম রাহু আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির সাথে একটা নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে।
এবার রাশিকে তো বিশেষভাবে দেবগুরু বৃহস্পতি প্রভাবিত করে দিচ্ছে আদ্রা নক্ষত্রে। তো এর আগে বলেছিলাম যে একটা অনিদ্রাজনিত সমস্যা, চোখের সমস্যা, মাইগ্রেন, রক্তচাপ, এই সমস্ত কিন্তু সমস্যা দেখা দিবে এই ধনুরাশির ক্ষেত্রে। তা আশা করি এগুলো সমস্যা যথারীতি চলছে এবং নিরাময়ের জন্য ওষুধ ব্যবহার করলে যথেষ্ট আবার কমেও যাবে, কারণ রাশির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। তো রাশিকে যেরকম এদিক থেকে প্রভাবিত করবে, আবার এদিক থেকে নিরাময়ও করবে। তো দেবগুরু বৃহস্পতির সাথে আবার সূর্যও অবস্থান করছে। সূর্যও কিন্তু মাসের মধ্যভাগে রিটার্ন মানে রাশি পরিবর্তন করবে, তখন চলে আসবে একদম অষ্টম ঘরে। আর সূর্যের অষ্টমের দোষ লাগে না, কিন্তু জলতত্ত্ব রাশি এইখানটাতেও একটু অসুবিধা করবে। সেটা কি শারীরিক দিক থেকে, যে জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা, গরম, এগুলো কিন্তু একটা থাকবে। তবে বুধের সাথে অবস্থান করছে, বুধ আবার কর্মের ঘরের অধিপতি এবং সপ্তমপতি বুধের সাথে সূর্যের ভাগ্যের ঘরের অধিপতির অষ্টম ঘরে একদম জুতি তৈরি হয়ে যাচ্ছে। এটাও কিন্তু একটা ভালো প্রভাব দিবে এই ধনুরাশির জীবনে, খুব ভালো প্রভাব দিবে। তো যাই হোক, এরকম গ্রহদের অবস্থান খুবই একটা ভালো পজিটিভ দিক উঠে আসছে ধনুরাশির ক্ষেত্রে। কিন্তু কিছু ক্ষেত্রে আবার বুঝতে হবে ধনুরাশিকে যে কীভাবে জীবনটাকে চলতে হবে, কীভাবে চালালে নিজের সুখ স্বাচ্ছন্দ্য, নিজের কর্মকে এগিয়ে নিয়ে যেতে পারবে এবং সুখ শান্তিতে থাকতে পারবে, এগুলো কিন্তু বুঝতে হবে। তো যাই হোক, এটা আলোচনার মাধ্যমে তুলে ধরবো যে কোন দিক থেকে সাবধান এবং কোন দিক থেকে কোন বিশেষভাবে চললে এবং কোন বিশেষ উপাচার করলে অবশ্যই সফলতা পাবে এই ধনুরাশি এই শুক্রের পরিবর্তনে। তো শুক্রদেব পরিবর্তন 29শে জুন তিনটি নক্ষত্রের উপর শুক্রদেব তার গোচর সম্পূর্ণ করবে। 29শে জুন থেকে একদম 7ই জুলাই পর্যন্ত কৃত্তিকা নক্ষত্রে থাকবে, সূর্যের নক্ষত্রে। তারপরে চলে আসবে রোহিণী নক্ষত্রে, 8ই জুলাই থেকে একদম 19শে জুলাই পর্যন্ত রোহিণী নক্ষত্রে থাকবে। 20ই জুলাই আবার মৃগশিরা নক্ষত্রে থাকবে, এটা মঙ্গলের নক্ষত্র। এবং মঙ্গলের এই যে মৃগশিরা নক্ষত্র, এখানটাতে অধিপতি দেবতা হচ্ছে আবার সোম। তো এইখানটাতেও একটা চন্দ্রমার কিন্তু প্রভাব থাকছে। অতএব খুবই ভালো একটা অবস্থান হতে যাচ্ছে আগামী দিনে এই ধনুরাশির ক্ষেত্রে শুক্রের পরিবর্তন। 29শে জুন যে সময় শুক্র রাশি পরিবর্তন করবে, কৃত্তিকা নক্ষত্রেই থাকছে এবং কৃত্তিকা নক্ষত্র থেকেই রাশি পরিবর্তন করছে সূর্যের নক্ষত্র থেকে। তো সেই সময় শুক্র অবস্থান করছিল পঞ্চম ঘরে, সেই সময়ও কিন্তু ভালো ফল পাচ্ছিল। এবার আরও বেশি ভালো ফল পাবে, নিজের রাশিতে অবস্থান করছে এবং সূর্যের নক্ষত্রে সূর্য রাশির অধিপতির সাথে অবস্থান করছে। এবং সূর্য হচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরে যে মঙ্গল কেতু অবস্থান করছে, তো মঙ্গল কিন্তু আবার 30 তারিখ থেকে শুক্রের নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে অবস্থান করছে। মঙ্গল হচ্ছে আবার কি পঞ্চম ঘরের অধিপতি, ভাগ্যের ঘরে অবস্থান করছে। ভাগ্যের ঘরের অধিপতি সূর্য দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করে রাশির উপর দৃষ্টি দিচ্ছে।
আর ওদিকে শুক্র লাভের ঘরের অধিপতি হয়ে নিজের রাশিতে ষষ্ঠ ঘরে অবস্থান করছে। প্রত্যেক দিনের যে কম্পিটিশন আমরা প্রত্যেক দিন যে ফেস করি আমাদের কর্মজীবনে, যে নিজের কর্মকে এগোতে পারি না, কত ধরনের কত কম্পিটিশন থাকে, বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে আমাদের কিন্তু যেতে হয় আমাদের জীবিকাকে, মানে জীবিকা পালন করার জন্য, জীবিকা মানে আয় ইনকামের স্রোত যেন বজায় থাকে তার জন্য বহু রকম বাধা বিঘ্ন আমাদের জীবনে আসে, সেগুলোকে কিন্তু প্রত্যেক দিন প্রতি মুহূর্তে আমরা কিন্তু ফেস হয়। তো এইখানটাতে শুক্র কিন্তু যথেষ্ট সফলতা দিবে, এই ধনুরাশিকে সফলতা দিবে। এবং কর্মের ঘর থেকে যেহেতু এটা নবম ঘর হয়ে যাচ্ছে এবং শুক্র হচ্ছে লাভের ঘরের অধিপতি, তো কর্মের কিন্তু একটা বিশাল সুযোগ থাকছে এই সময়কালে। যারা সরকারি বা বেসরকারি কর্মক্ষেত্রে যারা ইন্টারভিউ আদি দিয়েছেন, কোনো কম্পিটিশনে বসছেন বা ধরাধরি করেছেন কাজের জন্য, সেই কাজগুলো কিন্তু এই সময়কালে যথেষ্ট ভালো হবে এবং কর্ম লাভ হবে। কর্মলাভের প্রবল একটা সূচনা এই সময়কালে দেখা দিচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে। এবং বহু কেস যারা সরকারের বিরুদ্ধে লড়াই করছেন, বহু কেস যেগুলোতে জয়ী হওয়ার সম্ভাবনা নাই, সেগুলোতেও কিন্তু জয়ী হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এবং তাতে কিন্তু আর্থিক উন্নতি জিনিসটা দেখাচ্ছে। যে অনেকে সরকারি চাকরি বা সরকারের বিরুদ্ধে কেস লড়াই করছেন বছরের পর বছর, বহুদিন ধরে টাকা পয়সা সেগুলো আসছে না বা পাচ্ছেন না, সেইখান থেকে একটা উদ্ধারের ব্যাপার আসছে। এবং সেটা কিন্তু কর্মক্ষেত্রেও যে সরকারকে যারা বড় বড় মালের সাপ্লাই দিচ্ছেন, অর্ডার দিয়ে মাল সাপ্লাই দিচ্ছেন, যার বিল আটকে গেছে, পেমেন্ট আটকে গেছে, দিশাহারা, তারাও কিন্তু এই সময়কালে বিল পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এবং কর্মক্ষেত্রে নিজের প্রতিভা জিনিসটাও উঠে আসবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। বিদেশে যাওয়ার যারা চেষ্টা করছেন সেই দিক থেকেও যথেষ্ট ভালো হবে। শুক্রের মূল ত্রিকোণ রাশি পড়ছে তুলা রাশি, একদম লাভের ঘরে। তো লাভ কি? জীবনে অনেক দিক থেকে লাভ বোঝায়, শুধু আর্থিক লাভ তো না, মানুষের জীবনে যে অর্থই লাভ সেটাও তো না, অনেক দিক থেকে লাভবান হবে। যে যেই কর্মে যুক্ত থাকুক সেই কর্মেই কিন্তু লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। এই সময়কালে বিশেষ আর্থিক উন্নতির যোগ রয়েছে। এই গোচরে এই যে শুক্র যে ঘরে অবস্থান করছে নিজের রাশিতে, এখানটাতে কিন্তু শনিরও দৃষ্টি থাকছে, তৃতীয় দৃষ্টি শনির থাকছে। অর্থাৎ শনি কিন্তু তার মিত্রের রাশিকে যেরকম দেখছে, এই সময়কালে তার মিত্রের উপরও দৃষ্টি থাকছে। এবং শনি যে ঘরটাতে অবস্থান করছে ধনুরাশি, সেটা কিন্তু হয়ে গেছে চতুর্থ ঘর এবং রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে, আর দেবগুরু বৃহস্পতির সাথেও কিন্তু কেন্দ্রের সম্পর্ক হয়ে গেছে। অর্থাৎ এই সময়কালে প্রশাসনিক দিক থেকে যথেষ্ট ভালো একটা সংকেত পাওয়া যাচ্ছে। যারা কোনো কর্মের জন্য বা কোনো প্রজেক্টের চেষ্টা করছেন বহুদিন ধরে, যে কোনো একটা প্রজেক্ট যেটা দীর্ঘদিন ধরে চলবে, সেই সমস্ত প্রজেক্ট পাওয়ার প্রবল সম্ভাবনা এই সময়কালে ধনুরাশি থাকছে। তবে সূর্যের নক্ষত্রে এই যে শুক্র অবস্থান করছে এবং সূর্যের রাশিতে মঙ্গল কেতু অবস্থান করছে, মঙ্গল আবার শুক্রের নক্ষত্র অবস্থান করছে, এখান থেকে কিন্তু এই জিনিসটা উঠে আসছে যে একটা পরিবর্তন হবে কর্মক্ষেত্রে এবং সেই পরিবর্তনটাও কিন্তু ধনুরাশির পক্ষে যথেষ্ট থাকবে।
এরপরে জুলাই মাসের 8 তারিখে এই শুক্র অবস্থান করবে রোহিণী নক্ষত্রে। রোহিণী নক্ষত্র হচ্ছে কি চন্দ্রমার নক্ষত্র, এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আবার ব্রহ্মদেব। আর এই নক্ষত্রেই কিন্তু আমাদের পরম প্রেমময় আমাদের দয়াল শ্রীকৃষ্ণ ঠাকুর কিন্তু এই নক্ষত্রেই আমাদের ধরাতলে এসেছিলেন। আর এই নক্ষত্রেই কিন্তু শুক্র অবস্থান করবে, ষষ্ঠ ঘরের অধিপতি ষষ্ঠ ঘরেই অবস্থান করবে এই নক্ষত্রে। অপরদিকে কিন্তু চন্দ্রমাও কিন্তু অষ্টমপতি, অর্থাৎ একটা ভালো বিপরীত রাজ্য এই সময়কালে হতে যাচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে। বিপরীত থেকে বিপরীত পরিস্থিতিতে নিজেকে সামলে নিয়ে সামনের দিকে চলতে পারবে এবং এই সময়কালে গ্রহ যথেষ্ট সাপোর্ট করবে। 8ই জুলাই রোহিণী নক্ষত্র অবস্থান করবে এই চন্দ্রমা, সেই সময় আবার বুধও কিন্তু নিজের নক্ষত্রে চলে আসবে অশ্লেষা নক্ষত্রে, অর্থাৎ নিজের লাভ, নিজের হকের জিনিস, এইগুলো জিনিস কিন্তু আরও দৃঢ়ভাবে উঠে আসবে এই ধনুরাশির ক্ষেত্রে। এবং এরপরে আবার যখন ওই 15-16 তারিখে আবার সূর্য রাশি পরিবর্তন করে নেবে, সূর্যও চলে আসবে কিন্তু এই অষ্টম ঘরে, তখন বুধের সাথে জুতি তৈরি হবে, বুধাদিত্য যোগ। অর্থাৎ যারা বিমা ধন, বিমা বা প্রভিডেন্ট ফান্ডের টাকা বা এলআইসি জনিত কোনো সমস্যা, এই সমস্ত দিক থেকে যারা সমস্যায় পড়েছিলেন তারা যথেষ্ট লাভবান হবে। এবং পৈতৃক সম্পত্তিজনিত বিবাদ আত্মীয় স্বজনদের সাথে হোক, সেই জায়গা থেকেও যথেষ্ট লাভবান হবে। অর্থাৎ পৈতৃক সম্পত্তি যদি কোনো বিবাদ থাকে, সেই সম্পত্তির লাভ কিন্তু এই সময় ধনুরাশি মানে পেতে যাচ্ছে। আর শুক্র যখনই এই রোহিণী নক্ষত্র অবস্থান করবে তখন কিন্তু বিপরীত রাজ্য একটা ভালো প্রভাব, ডবল বিপরীত রাজ্য এক কথায় বলতে গেলে তৈরি হয়ে যাবে। কারণ বুধ কিন্তু এই চতুর্থ ওই রোহিণী নক্ষত্র, রোহিণী বলছি, ওই কর্কট রাশিতে অবস্থান করবে। অশ্লেষা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র হচ্ছে কি খুবই তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয়। আর অষ্টম ঘরটা হয়ে গেছে কি গভীর জ্ঞান, গভীর বিদ্যা, গভীর নলেজ, এই জিনিসগুলো কিন্তু বুঝাচ্ছে। অর্থাৎ কিন্তু নিজের মানে জ্ঞানের দ্বারা, গভীর একটা জ্ঞানের দ্বারা নিজের যে ভালো মন্দ সেটাকে তো বিচার করতে পারবে, এবং ওখান থেকে যে কোন জায়গাতে লাভ পড়ে আছে সেই লাভটাকে কিন্তু তুলে নিয়ে আসতে পারবে এই অশ্লেষা নক্ষত্র। এটা কিন্তু হচ্ছে বিশেষ গুণ এই অশ্লেষা নক্ষত্রের। অশ্লেষা নক্ষত্রের মানে অশ্লেষা নক্ষত্র বড় বড় ব্যবসায়িক টাইফুনদের জন্মকুষ্ঠিতে থাকে, বড় বড় উকিলের জন্মকুষ্ঠিতে থাকে, সিএ যারা চার্টার অ্যাকাউন্টেন্ট, তীক্ষ্ণ বুদ্ধি সম্পূর্ণ হয়, নিজের কাজকে কিভাবে বের করে নিয়ে আসতে হবে সেটা অশ্লেষা নক্ষত্র একমাত্র জানে। এবং তার সাথে সূর্য এবার অবস্থান করবে, বুধাদিত্য যোগের একটা ভালো প্রভাব পড়বে। ভাগ্যের ঘরের অধিপতি বুধের সাথে অবস্থান করবে, কর্মের ঘর আর সপ্তমপতি বুধ এই যে একেবারে অষ্টম ঘরে জুতিটা তৈরি হবে আগামী দিনে, এটাও তো ভালো একটা জুতি। আর শুক্রের অবস্থান যথেষ্ট ভালো অবস্থান, পৈতৃক সম্পত্তিজনিত বিবাদ বিবাদের অবসান ঘটাবে। এবং অনেক কাজ থাকে যেগুলো মানে প্রকাশে হয় না, গোপনভাবে হয়, সেই কাজগুলোতে সফলতা নিয়ে আসবে। এবং অনেক ধরাধরির কাজ থাকে যে গোপনে ধরাধরি করলাম, সেই কাজগুলোও কিন্তু হবে, সরকারি দিক থেকে হোক বা কোনো ডকুমেন্টেন্সির কাজ হোক, এগুলো কিন্তু হবে এই ধনুরাশির ক্ষেত্রে। অর্থাৎ আর্থিক দিকের যথেষ্ট উন্নতি এই রোহিণী নক্ষত্রে থাকাকালীনও হতে যাচ্ছে। এরপরে জুলাই মাসের 20 তারিখে চলে আসবে মৃগশিরা নক্ষত্রে। মৃগশিরা নক্ষত্র এখানটাতেও কিন্তু মঙ্গল যেরকম এই নক্ষত্রের অধিপতি, তো অধিপতি দেবতাও আবার কিন্তু চন্দ্র সোম, যে সোম এমন একটি রস যে রসটি পান করে দেবতারা নিজেদের যৌবনটাকে অটুট রাখে। তো এই নক্ষত্রে কিন্তু শুক্র অবস্থান করবে। তো এই নক্ষত্রের আবার সিম্বল দেওয়া হয়েছে আমাদের জ্যোতিষশাস্ত্র মতে, সেটা হচ্ছে হরিণ। হরিণের মাথা, তার উপর দুটি শিং, অর্থাৎ একটা হরিণকে বোঝাচ্ছে। তো হরিণ তো ছোটাছুটি করে এবং খুবই দ্রুত গতিতে ছোটে, অর্থাৎ এই সময়কালে কর্মের দিক থেকে একটা কিন্তু ভালো গতি লাভ করবে। কর্মলাভ, যাদের কর্মলাভের জন্য কোনো হয়তো কাগজপত্র পড়েছিল ফাইলের তলে, সেই কাগজপত্রগুলো হাতে পাবে। কোনো হয়তো ডকুমেন্টেন্সি বা কোনো appointment letter, call letter, promotion letter, যেগুলো কাগজ দরকারি কাগজ যেটা জীবনের লাগে, সেই কাগজগুলো এবার হাতে পাবে। এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে। মঙ্গলের নক্ষত্র অবস্থান করছে, মঙ্গল ভাগ্যের ঘরে অবস্থান করছে, সেই শুক্রের নক্ষত্র পূর্বা ফাল্গুনিতে অবস্থান করছে। এবং যে সময় শুক্র এই মৃগশিরাতে অবস্থান করবে সে সময় কিন্তু কেতুও নক্ষত্র পরিবর্তন করে নেবে, চলে আসবে এই মৃগশিরাতে বলছে শুক্রের নক্ষত্রে পূর্বা ফাল্গুনিতে অবস্থান করবে। মঙ্গল তো থাকবে 23 তারিখ পর্যন্ত, 23 তারিখ থেকে আবার চলে যাবে উত্তরা ফাল্গুনিতে, তারপরে তো আবার মঙ্গল রাশি পরিবর্তন করবে। তো এই যে অল্প সময়ের মধ্যেও কিন্তু বিশাল একটা ভালো মানে দিক দেখতে পাচ্ছি এই ধনুরাশির ক্ষেত্রে, যে চারিদিক থেকে একটা লাভের সুযোগ জীবনে আসতে যাচ্ছে, আর্থিক দিকের বিশেষ উন্নতি হতে যাচ্ছে। তবে আর্থিক দিক দিয়ে যে শুধু উন্নতি হবে সেটাও না, সামাজিক পরিচিতি, নিজেদের আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক এবং বিভিন্ন ক্ষেত্রে নিজেদের ছেলে মেয়েদের ভূত ভবিষ্যৎ সব দিক থেকে একটা মানুষের জীবন চলতে গেলে যা যা প্রয়োজন সব দিক থেকেই কিন্তু উন্নতির যোগ এই সময়কালে ধনুরাশি দেখা যাচ্ছে। তবে ধনুরাশিকে বিশেষ করে মনে রাখতে হবে সেটা হচ্ছে কি, যে জুলাই মাসের 20 তারিখ থেকে মানে নিজের লোক কিংবা বাইরের লোককে বেশি বিশ্বাস করা যাবে না, কারণ হরিণের নক্ষত্রে অবস্থান, মৃগশিরাতে অবস্থান করবে। হরিণ কিন্তু কাউকে চট করে বিশ্বাস করতে চায় না, বিশ্বাস করলেই কিন্তু একটা বিশ্বাসঘাতকতার ব্যাপার উঠে আসে। অতএব কাউকে গভীর বিশ্বাস না করাই উচিত হবে ধনুরাশির ক্ষেত্রে এই সময়কালে। কারো অথরাইজ নেওয়াও যাবে না এই সময়কালে, যে কারোর অথরাইজ নিয়ে নিলাম, যে তার দায়িত্ব নিয়ে নিলাম, তাহলে ভুগতে হবে এই সময়কালে এই ধনুরাশিকে। আবার বুধ যখন অশ্লেষা নক্ষত্র অবস্থান করবে তখনও কিন্তু একটু সমস্যায় পড়তে হবে। সেটা হচ্ছে কি, বুধ জেদ জিনিসটা উঠে চলে আসবে। আর বুধ হচ্ছে কি কর্মের ঘরের অধিপতি, সপ্তম ঘরের অধিপতি। সপ্তম ঘর থেকে ব্যবসা বাণিজ্য কর্ম, দশম ঘর থেকে কর্ম। তাহলে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে গো ধরে থেকে গেল যে আমার এই লাভ ছাড়া আমি মাল বেচবই না, বা আমার এটা হকের জিনিস আমি ছাড়বই না। এখানটাতে কম্প্রোমাইজ করেই চলতে হবে, তাহলে যথেষ্ট লাভ এবং সমাজে একটা স্থিরতা যথেষ্ট বজায় থাকবে। তো যাই হোক, ধনুরাশির সম্পর্কে তো বিশেষভাবে আলোচনা করলাম। এবার বহু ধনুরাশির জাতক জাতিকারা রয়েছেন, দাদা ভাই বন্ধুদের জন্মকুষ্ঠিতে হয়তো গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তাদেরকে বলবো যে অবশ্যই আপনারা কোনো ভালো জ্যোতিষীয় পরামর্শ এই সময় নেবেন, কারণ আগামী দিনে কিন্তু ওই শনিও কিন্তু বক্রি হচ্ছে। আর শনির কিন্তু এর আগে সাড়ে সাতি যথেষ্ট ফেস করেছে, একটা ভালো দৃশ্যও দেখেছে, অনেকের জীবন কিন্তু চ্যালেঞ্জের মুখেও চলে এসেছিল। এই ধনুরাশির মূল নক্ষত্র পূর্বাষাঢ়া নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্র। তো যাই হোক, তাদের কাছে বিশেষ অনুরোধ করব, ভালো জ্যোতিষীয় পরামর্শ অবশ্যই নেবেন, উপাচার নেবেন, কিভাবে চলতে হবে, কোন কাজ করলে সঠিক পথে এগোনো যাবেন, অবশ্যই নেবেন। তো এই সময়কালে কোন উপাচার করবে, প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া যারা গুরুর দীক্ষা নেননি তারা কিন্তু গুরুর দীক্ষা নেবেন, কারণ আপনাদের ধর্মের ঘরে কিন্তু কেতু অবস্থান করছে। কেতু হচ্ছে কি শিষ্য, গুরুর শিষ্য হচ্ছে কেতু। কেতু যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে এবং নবম ঘরে যখন কেতু অবস্থান করে তখন যতই গভীরে পড়ে যাক, পাতালে ঢুকে যাক, যেখানে খুশি মানে যা ইচ্ছা তাই হয়ে যাক, ধনুরাশি আবার কিন্তু রিটার্ন হয়ে দাঁড়াতে পারবে। অতএব কেতুকে ঠিক করতে গেলে গুরুকে ঠিক করতে হবে, তো সেই উপাচারগুলো অবশ্যই করবেন। এবং তার সাথে বলবো সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন। সূর্যদেবই হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, সেই ঘরেই কিন্তু কেতু অবস্থান করছে। এবং তার সাথে শনিদেবের উপাচার অবশ্যই করবেন। বকরি হচ্ছে, তাই যাই হোক শনিদেবের উপাচার, শনি থেকে তো সেবা জিনিসটাকে বোঝায়, এবং শনি যে কোনটাতে অবস্থান করছে সেটা তো হচ্ছে মোক্ষ ত্রিকোণ। তো এই সময়কালে ধর্মের প্রতি সেবা অবশ্যই দিবেন। সেটা হচ্ছে কি ধর্মস্থান পরিষ্কার পরিচ্ছন্ন করা, আলো জ্বালানো যেখানটাতে অন্ধকার রয়েছে, তার সাথে যেগুলো ভগ্ন মন্দির রয়েছে যদি পারেন সামর্থ্য হয় তাহলে নিজের সামর্থ্য অনুযায়ী সে ভগ্ন মন্দিরকে ঠিক করবেন, তাতেও কিন্তু বৃহস্পতির ফলে যথেষ্ট বৃদ্ধি পাওয়া যায়। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।